বিএনপিকে এত সহজে পুরি মেরে উড়িয়ে দেওয়া এখন একটা কিন্তু মারাত্মক রকমের একটা বড় রকমের আক্রমণের শিকার আমরা হয়েছি সাইবার অ্যাটাক হয়েছে আমাদের উপরে চতুর্দিক থেকে একটা পরিকল্পিতভাবে বিএনপিকে হেয় প্রতিপন্ন করবার জন্য বিএনপিকে উড়িয়ে দেওয়ার জন্য এবং সবচেয়ে মারাত্মক যেটা ফর দ্য ফার্স্ট টাইম এবার আমাদের নেতা তারেক সাহেবের উপরে আক্রমণ হয়েছে আমি লক্ষ্য করেছেন নিশ্চয়ই তার নাম ধরে তার কথা বলে তাকে বিভিন্নভাবে তার সম্পর্কে কথা বলেছে যেটা মেরিটোক্রেসি কোনো নেই মেধার সম্পূর্ণভাবে আগে আগিয়ে যেতাম তারেক রহমান সাহেব আমার নেতা তার সম্পর্কে কথা বলা আমার জন্য খুব খুব জটিল বলেছেন সম্পর্কে আমি কথা বলি যে মানুষ নেতৃত্ব লাভ করেছু কিছুভাবে কখনো লাভ করে আপনার জন্মগত হবে কখনো লাভ করে যেটা বলে কখনো অর্জন করে নিজের আপনার গুণ দিয়ে অর্জন করে কখনো মানুষ নেতা বানিয়ে দেয় তাই না তারেক সাহেবের মধ্যে কিন্তু আপনার এই নেতৃত্বটা এসেছে থেকে পারিবারিক দিক থেকে যেটা অনেকে আপনারা বলেছেন যদি কথাটা শুনতে আমার একদম ভালো লাগে না কারণ যিনি নেতা তাকে আমার মনে হয় যে বোধ কিছুটা খাটো করা হয় তার যে নিজস্ব গুণ সত্তাগুলো আছে সেটাকে পরিবারের সঙ্গে সম্পৃক্ত করে দিয়ে আমরা ওদের ছোট করে দিই তার একটা ব্রাহ্মণ সঙ্গে নিজস্ব গুণ আছে যে গুণগুলোর জন্য তিনি আজকে এই পর্যন্ত এসছেন নাহলে আসতে পারতেন না নাহলে আসতে পারতেন না কেন বলছি আপনাকে এই কথাগুলো যে আমার অভিজ্ঞতা আমি তো বেশ কিছুদিন ধরেই কাজ করছি একসাথে দায়িত্ব পাওয়ার পরে অর্থাৎ যাওয়ার পর কাজ আমি দেখেছি যে অসাধারণ একটা সাংগঠনিক দক্ষতা আছে এটা খুব কম রাজনীতিবিদের মধ্যে আছে অসাধারণ অতি অল্প সময়ের মধ্যে তিনি বিশাল একটা অংশকে তিনি সংঘটি করে তুলতে পারেন এবং খুব অল্প সময়ের মধ্যে তিনি বাংলাদেশে গ্রামে পৌঁছে গেছেন একদম এক ওয়ার্ডে পৌঁছে গেছেন যে কারণে যে কথাটা ডাক্তার সাহেব বলেছেন আমি এটা জোর দিয়ে বলতে চাই বিএনপিকে এত সহজে পুরী মেরে উড়িয়ে দেওয়া বিএনপি প্রমাণ করেছে প্রতিবার প্রতিবার প্রমাণ করেছে যে বিএনপি সেই ধ্বংসস্তর থেকে জেগে উঠতে জানে প্রেসিডেন্ট জিয়া সাহেবের সাদাতের পরে অনেকে ভাবলো বিএনপি শেষ বিএনপি